খুনে রাঙা পথ মাড়িয়ে ময়দানে চলি দাপিয়ে, বুলেটে বিদীর্ণ আঘাতে লুটিয়ে পড়ি ধুলির বুকে। খুনে রাঙা পথ মাড়িয়ে ময়দানে চলি দাপিয়ে, বুলেটে বিদীর্ণ আঘাতে লুটিয়ে পড়ি ধুলির বুকে। রক্তের সুরভিত আবির মেখে তড়পাই প্রভুর মিলন সুখে, খুলে যায় আকাশের দরজা, নেমে আসে হুর পরীরা। রক্তের সুরভিত আবির মেখে তড়পাই প্রভুর মিলন সুখে, খুলে যায় আকাশের দরজা, নেমে আসে হুর পরীরা। সবুজ পাখিদের উদরে রব মোরা মহাসুখে, বেহেশতের পরতে পরতে উড়ে উড়ে বেড়াবো ঘুরে। সবুজ পাখিদের উদরে রব মোরা মহাসুখে, বেহেশতের পরতে পরতে উড়ে উড়ে বেড়াবো ঘুরে। প্রবহমান দুধের নহরে, সুমিষ্ট শরাবের নির্ঝরে, রচিত মোদের চির ঠিকানা রবের আরশ তলে। প্রবহমান দুধের নহরে, সুমিষ্ট শরাবের নির্ঝরে, রচিত মোদের চির ঠিকানা রবের আরশ তলে। খুনে রাঙা পথ মাড়িয়ে ময়দানে চলি দাপিয়ে, বুলেটে বিদীর্ণ আঘাতে লুটিয়ে পড়ি ধুলির বুকে। খুনে রাঙা পথ মাড়িয়ে ময়দানে চলি দাপিয়ে, বুলেট বিদীর্ণ আঘাতে লুটিয়ে পড়ি ধুলির বুকে।